এই আটটি সংকেত পেলেই বুঝবেন ঈশ্বর আপনার সাথে আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আটখানা সংকেতের কথা উল্লেখ করব। এই সংকেতগুলো আপনারা কখনো না কখনো জীবনে পেয়ে থাকেন, কিন্তু আপনারা সেই সংকেতগুলোর মানে বুঝতে পারেন না, তাই আপনারা ঈশ্বরের মহিমা না বুঝতে পেরে আপনারা ঈশ্বরকে দোষারোপ করে থাকেন। তো আজকের ভিডিওতে আটখানা সংকেত যে আলোচনা করব, এই আটখানা সংকেতের মধ্যে যদি কোনো সংকেত আপনার মধ্যে ঘটে বা কোনো সংকেত আপনি যদি পেয়ে থাকেন, তাহলে আপনি একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং ঈশ্বর আপনার সফলতা পাওয়ার জন্য আপনাকে আগিয়ে দিতে চাইছেন, আপনাকে গড়ে তুলতে চাইছেন, আপনার জীবনে চরম প্রতিষ্ঠা দিতে চাইছেন, মান সম্মান সুখ সমৃদ্ধি সমস্ত কিছু আপনার জীবনে দিতে চাইছেন। তো এই অবস্থায় ঈশ্বরের মহিমাকে বুঝে নিয়ে ঈশ্বরের পথ ধরে আপনি যদি এগিয়ে যেতে পারেন, তো আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা ঈশ্বরের কৃপা পেতে চাইছেন, তারা সম্পূর্ণ শ্রদ্ধার সাথে আন্তরিকতার সাথে ভিডিও কমেন্ট বক্সে আপনার ইষ্ট দেবতা বা দেবীর নাম অবশ্যই কমেন্ট করে জানিয়ে তার নামে জয়ধ্বনি দিন। তো বন্ধুরা, কোন সেই আটটি সংকেত, যেই সংকেত পেলে আমরা সহজেই বুঝে যেতে পারবো যে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন এবং ঈশ্বর আমাদের সাহায্য করতে চাইছেন। আমাদের দৈনন্দিন চলার জীবনে বা আমাদের চলার পথে অনেক ধরনের বাধা বিপত্তি আসে, অনেক ধরনের কষ্ট আসে, আর সেই সময় আমরা কিন্তু কান্নাকাটি করি। আর যখন আমাদের জীবনে কষ্ট আসে তখন কিন্তু আমরা ঈশ্বরকে দোষ দিয়ে থাকি যে ঈশ্বর কেন আমার সাথে এইরকম বাজে ব্যবহার করছে, কেন আমার সাথেই এত খারাপ ব্যবহার হচ্ছে, কেন সবাই আমাকে ভুল বুঝছে, কেন আমার জীবনেই এত অভাব অনটন দুঃখ দারিদ্রতা, কেন সবাই আমাকে বদনাম দিচ্ছে। এই টাইপের দোষারোপ আমরা ঈশ্বরের নামে করে থাকি যে এর জন্য ঈশ্বরই দায়ী, ভগবান পৃথিবীতে নেই, ভগবান যত অকল্যাণ আমার ওপরেই করে। তো আসুন এবার সেই আটটি সংকেত আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই, যেই সংকেতের মধ্যে কোনো একটি সংকেত বা কোনো একটি ঘটনা যদি আপনার জীবনে ঘটতে থাকে, বারবার ঘটে, তাহলে আপনি ভেঙে পড়বেন না, জানবেন ঈশ্বর আপনার সঙ্গে আছে। তো প্রথম যে সংকেত সেটা হলো প্রতিটা কাজে বাধা আসা। আপনি শুনে অবাক হয়ে যাবেন, স্যার বলেন কি, ঈশ্বর সাথে আছেন মানে ঈশ্বর কাছে থেকে আমার কাজে বাধা দেবে? হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর যে আপনার পাশে আছেন তার একটি সংকেত হলো আপনি যা কাজ করতে যাবেন সেই কাজেই আপনি বাধা পাবেন। আপনি কোনো কাজে অগ্রগতির একদম চরম সীমায় পৌঁছে যাবেন, ঠিক সেই সময়ে আনএক্সপেক্টেডভাবে, যেটা আপনি স্বপ্নেও হয়তো কল্পনা করেননি, সেখানেই দেখবেন আপনার কাজটা ভঙ্গ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, পদে পদে আপনাকে বিভিন্নভাবে আপনার কাজে বাধা সৃষ্টি হচ্ছে। তো এইটা যদি আপনার জীবনে ঘটতে থাকে তাহলে আপনি একদম শিওর হয়ে যান ঈশ্বর আপনার সাথে আছে। কিভাবে? কারণ ঈশ্বর আপনাকে তৈরি করতে চায়। আপনার মনের মধ্যে যে দুর্বলতা আছে, আপনার মাইন্ডের মধ্যে যে লিমিটেশন আছে, আপনার মধ্যে যে সুপ্ত পাওয়ার আছে, সেই পাওয়ারকে আপনি জানেন না বন্ধুরা। যখনই আপনি প্রচুর বাধার শিকার হয়ে যান, সেই বাধাকে অতিক্রম করার মতো, প্ল্যানিং করার মতো আপনাকে কিন্তু চিন্তাধারা করতে হয়, তখনই কিন্তু আপনার মধ্যে নিত্য নতুন আইডিয়া চলে আসে, আর সেই আইডিয়ার উপরে কাজ করেই কিন্তু আপনি জীবনে চরম সফলতা আসতে সফলতায় আসেন। বন্ধুরা, জীবনে যারাই চরম প্রতিষ্ঠা হয়েছেন তারা প্রত্যেকেই বাধার সিঁড়ি পেরিয়ে পেরিয়ে সফলতার চূড়ান্ত পর্যায়ে উঠেছে। সুতরাং আপনার জীবনেও যদি চরম বাধা আসে প্রতিটা কাজে ভেঙে পড়বেন না, জানবেন ঈশ্বর আপনাকে পথ দেখাতে চাইছেন, ঈশ্বর আপনার পরীক্ষা নিচ্ছে, ঈশ্বর আপনাকে সফলতা সেই চরম তো চরম সীমায় পৌঁছে দিতে চাইছে, যার জন্য তিনি আপনাকে বাধা দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আত্মবিশ্বাস ভেঙে চুরচুর হয়ে যাওয়া। ইয়েস বন্ধুরা, প্রচণ্ড বাধার শিকার হয়ে প্রত্যেকটা কাজে ব্যর্থ হয়ে যা করতে যাচ্ছেন সেখানেই আপনি ফেলিওর হয়ে আপনার আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায় যখন, তখন আপনি জানবেন ঈশ্বর আপনার সঙ্গে আছেন। কেন বলুন তো? কারণ আমরা যখন প্রচণ্ড অসহায় হয়ে যাই, একদম সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, সমস্ত জায়গাতে গিয়ে আমরা ফেলিওর হয়ে যাই, তখনই কিন্তু আমরা ঈশ্বরের শরণাপন্ন হই। তখনই আমরা ঈশ্বরের নাম করি যে হে ঈশ্বর আমাকে পথ দেখাও, হে ভগবান আমাকে পথ দেখাও, রাস্তা দেখাও, যে কোনো মূল্যে যে কোনোভাবে আমার জীবনকে রক্ষা করো। তো যখন আপনার আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে যাবে তখন জানবেন ঈশ্বর তিনি কিন্তু আপনাকে তার শরণাপন্ন হতে বলছেন, অর্থাৎ ঈশ্বরের গাইডলাইন্স নিতে বলছেন। আর ঠিক সেই সময় আপনি কিন্তু একটু ধার্মিক হয়ে যান, একটু ঈশ্বরের পূজা পাঠ করেন, আর তারপরেই দেখবেন আপনার জীবনে কিন্তু ইমপ্রুভমেন্টের রাস্তা আপনি খুঁজে পান। তো আপনার জীবনেও যখন আপনার চরম আত্মবিশ্বাস ভেঙে যাবে তখন জানবেন ঈশ্বর কিন্তু আপনার পাশে আছেন, ঈশ্বর আপনাকে সঠিক রাস্তা দেখাতে চাইছেন। তিন নম্বর হচ্ছে আপনার জীবনে দুঃখ চরম সীমায় পৌঁছে যাবে। চরম সীমায়, চরম সীমায় বলতে যেটা অসহ্য দুঃখ, অসহ্য যন্ত্রণা। এক ঈশ্বরকে যখন আপনার দুঃখ যন্ত্রণা চরম সীমায় পৌঁছে যাবে তখন আপনার এই সংসার, এই পিতা মাতা সমস্ত কিছুর প্রতি যে মোহ, সমস্ত কিছুর প্রতি যে টান, সেটা চলে গিয়ে ঈশ্বরের শরণাপন্ন আপনি হতে বাধ্য হন। ইয়েস বন্ধুরা, চরম দুঃখ কষ্ট যখন চলে আসবে আপনি একদম অন্তর থেকে তখন ঈশ্বরকে ডাকতে শুরু করেন। ইয়েস বন্ধুরা, আপনি ভেবে দেখেছেন যে যখন আপনি সুখে থাকেন, যখন আপনি আনন্দে থাকেন, যখন আপনি ভালো থাকেন, ঈশ্বরের হয়তো সেবা করেন, কিন্তু আপনার আন্তরিকতা সেখানে থাকে না, আপনি অন্যান্য কাজেও ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু যখন আপনি চরম দুঃখের মধ্যে থাকেন, যখন আপনি চরম কষ্টের মধ্যে থাকেন, তখন অন্তর থেকে আপনি ঈশ্বরকে চান যে হে ঈশ্বর আমাকে পথ দেখাও, আমার জীবনে কিছু একটা করো, হে ঈশ্বর তুমি আমার সম্বল। ইয়েস বন্ধুরা, তো যখন আপনার জীবনে চরম দুঃখ চলে আসবে জানবেন ঈশ্বর আপনার সাথে আছে, ঈশ্বর তার শরণাপন্ন হতে বলছেন, আর তখনই দেখবেন আপনার জীবনে কোনো না কোনো রাস্তা খুলে যাবে। বন্ধুরা, এরকম বহু মানুষের ক্ষেত্রে হয়েছে, আমার জীবনেও এরকম হয়েছে এবং বহুবার হয়েছে। সুতরাং আপনার জীবনে যদি চরম দুঃখ চলে আসে আপনি চিন্তা করুন যে ঈশ্বর আপনাকে পথ দেখাতে চাইছে। চার নম্বর, আপনার সকল আশা শেষ হয়ে যাবে, কিন্তু মনের মধ্য থেকে আপনার কেউ যেন বলে উঠবে যে না, এখনও সব কিছু শেষ হয়নি, এখনও ঘুরে দাঁড়াবার মতো শক্তি আমার আছে, এখনও আমি কিছু করে উঠতে পারি। ভেতর থেকে আপনার অন্তরাত্মা আওয়াজ দেবে যে না, আমি হেরে যাইনি, আমার সব কিছু শেষ হয়ে যায়নি, আমার আমার মধ্যে এখনও কিছু অবশিষ্ট আছে যার দ্বারা আমি কিছু করে দেখাতে পারি। তো এটা হচ্ছে আপনার অন্তরাত্মার আওয়াজ বন্ধুরা, আপনার অন্তরের মধ্যে ঈশ্বর বসবাস করেন। তো যখন আপনার জীবনে সমস্ত কিছু শেষ হয়ে যাবে বলে মনে হবে, তারপরেও আপনার অন্তর থেকে আপনি সাড়া পাবেন যে আমি ঘুরে দাঁড়াতে পারি, আমিও প্রতিষ্ঠিত হতে পারি, আমিও প্রতিষ্ঠিত হতে পারি, আমাকে চেষ্টা করতে হবে। তখনই জানবেন ঈশ্বর আপনাকে পথ দেখাচ্ছেন। বন্ধুরা, একদম নিশ্চিন্ত হয়ে যান, জয় আপনার হবেই হবে। পাঁচ নম্বর, হঠাৎ করে চরিত্রগত পরিবর্তন হয়ে যাওয়া, অর্থাৎ সুখ দুঃখ এইগুলোর ওপরে আপনার আর কোনো রকমের কোনো রিয়াকশানই হবে না। আপনার চরিত্রের মধ্যে একটা মধুরতা এসে যাবে। আপনার জীবনে যা কিছু ঘটুক সেটাকেই আপনি সমানভাবে দেখার চেষ্টা করবেন। ইয়েস বন্ধুরা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে যে ব্যক্তি সুখ দুঃখকে সমানভাবে দেখেন, জানবেন যে সেই ব্যক্তির মধ্যে ঈশ্বরীয় জ্ঞান চলে এসেছে। তো বন্ধুরা, আপনার জীবনেও যদি এই রকম পরিস্থিতি তৈরি হয় যে সুখ দুঃখ যা কিছু ঘটছে, অর্থাৎ সুখে আপনি যেমন আনন্দিত হচ্ছেন, দুঃখেও কিন্তু আপনি ততটা কষ্ট পাচ্ছেন না, অতটা রিয়্যাক্ট করছেন না। দুটো পরিস্থিতিই যখন আপনার কাছে সমান মনে হবে, জানবেন ঈশ্বর আপনার ওপরে কৃপা করেছেন। ছ নম্বর, মনের অজান্তে ভগবানের সাথে কথা বলা। বন্ধুরা, যে কোনো কাজ করতে যাওয়ার আগে আপনার ভয় লাগবে, আপনার মনের ভেতর থেকে আপনার বুকটা ধুকবুক করে উঠবে, কিন্তু তারপরেও আপনার মনের অজান্তে আপনি মনে মনে বলবেন যে ঈশ্বর আছে, ঈশ্বর যা কিছু করেন মঙ্গলের জন্য করেন। অর্থাৎ আপনি যা কিছু কাজ করবেন ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করে যখন আপনি করতে জানবেন করতে যাবেন, জানবেন ঈশ্বর আপনাকে পথ অবশ্যই দেখাবে এবং ঈশ্বর আপনার সাথে আছে। সাত নম্বর, যদি আপনি কোনো ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে যান, অর্থাৎ আপনার মনের মধ্যে ইনটিউশন ভাব এত তীব্র হয়ে যায় যে ভবিষ্যতে কোনো কিছু একটা অঘটন বা ভালো ঘটনা ঘটতে চলেছে সেটা আপনি যদি স্বপ্নে দেখে ফেলেন, অর্থাৎ আপনি প্রায়ই স্বপ্ন দেখছেন যেই স্বপ্নটা মিলে যাচ্ছে। হয়তো স্বপ্ন দেখলেন ভবিষ্যতে আপনি একটা ব্যবসা ইমপ্রুভমেন্ট করছেন, কিছুদিন পরে দেখলেন সেই ব্যবসার সুযোগ এসে গেল। স্বপ্নে দেখলেন একজন আত্মীয় আপনার বাড়িতে এসেছে, দেখলেন তার পর মুহূর্তে সেই আত্মীয়টা আপনার বাড়িতে এলো। এই টাইপের ঘটনা যদি বারবার বারবার আপনার সাথে ঘটতে যায় বা ঘটে, তাহলে জানবেন ঈশ্বর আপনার সাথে আছে। এছাড়াও বন্ধুরা, যদি আপনার মন প্রতিনিয়ত ঈশ্বরের প্রতি আকর্ষিত হয়, অর্থাৎ আপনি যা কিছু কাজকর্ম করছেন প্রতিটা কাজে আপনার ঈশ্বরকে স্মরণ করার কথা ইচ্ছা হয়, ঈশ্বরের প্রতি প্রেম জেগে ওঠে, ঈশ্বরের ধ্যান করার ইচ্ছা হয়, মনে মনে কাজ করছেন, মনে মনে ঈশ্বরের মন্ত্র জপ করছেন, ধ্যান করছেন, তাহলেই জানবেন ঈশ্বর আপনার সঙ্গে আছে বা ঈশ্বর আপনাকে সাহায্য করতে চাইছে। তো বন্ধুরা, ভিডিওতে যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলোর মধ্যে কোনো একটি পয়েন্ট বা কোনো একটি ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে তো অবশ্যই আপনি ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের সাথে আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকি শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।